সবাই যদি আমাদের একটু হেল্প করতো তাহলে আমার জীবনটা বাইচা খেত ভাই। ভাই মৃত্যু কি, মৃত্যুর সাথে পাঞ্জা চাচ্ছি ভাই, আমি বুঝতেছি ভাই, এইভাবে মানুষ বাচ্চা থাকার সাথে মারা যাওয়া অনেক ভালো। দেশ মানুষের কাছে যদি আমার প্রতি ভালোবাসা যদি আমাদের একটু সহযোগিতা করে তাতে আমি একটু বাঁচতাম ভাইয়া। আমার জায়গা জমি নাই, আমাদের সরকার ঘর দিচ্ছে, সরকারি জায়গার মধ্যে আমি থাকি, আমার থাকার মতো ঘর নাই। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। আমি একটা দরিদ্র মানুষ, পয়সার অভাবে কোনো চিকিৎসাপাতি হতে পারতেছি না। দশের কাছে আমার একটা আবদার থাকবো, আমার দুইটা ছেলে আছে, জানি আপনার দিয়া চিকিৎসাপাতি হয়ে দুইটা ছেলে নিয়ে জানি আমি আজীবন খেয়ে যাইতে পারি, এটা আপনার কাছে আমার বড় বিরহ। বাড়ি হলো কুতুবপুর, সালামনগর, আদর্শ গ্রাম।
আচ্ছা, আপনার এই মূলত কি সমস্যা, কি রোগ আপনার?
আমার ভাইয়া এটা অনেক আগে কুটুরি ছিল, কুটুরি উঠাইতে গিয়ে এটা অনেক দিন দেখা দেয় নাই, আজকে হঠাৎ করে দেখা দিছে, দেয়া মাংস বাইরে গেছে ভাই। মাংস বাইরে যাওয়াতে এটা ভাই আস্তে আস্তে ঠ্যাংটা আমার অচল হয়ে গেছে, এই ঠ্যাঙে কোনো বল নাই।
আচ্ছা, কোন পা?
ডাইন পা।
ডান পা।
কুটুরি।
আচ্ছা, মানে হাঁটুর মধ্যে, মানে গিরুর মধ্যে এইখানে?
না না, কুটুরি।
আচ্ছা, ও আচ্ছা, কুঠুরি। আচ্ছা, রানের মধ্যে এইখানে।
হ্যাঁ, আনের মধ্যে।
আচ্ছা, মাংস বেড়ে গেছে।
হ্যাঁ, মাংস বেড়ে গেছে, ওটা অপারেশন করলে ভালো হবো।
আচ্ছা, ডাক্তার কোথায় দেখাইছেন?
ডাক্তার দেখাইছি ভাই, টাঙ্গাইল গেছিলাম, টাঙ্গাইল থেকে এসে কালকে গতকাল আমি ময়মনসিংহ গেছিলাম।
আচ্ছা, ডাক্তার কি বলছেন?
ডাক্তার বলছে এটা যদি আপনারা অপারেশন করতে পারেন তাহলে ভালো হবে, টাকা লাগবো 4-5 লাখ টাকার মতো।
আচ্ছা, ডাক্তার আর কি বলছেন?
আশ্বাস দিছে, এইভাবে যদি না হয় ব্যথার বড়ি দিয়ে দিছে, ব্যথা বড়ি খাইতে গেছে, আস্তে আস্তে এটা অবশ হয়ে গেলে আমি আর ভাই চলতে পারবো না। শেষ বেড়ে যে কোনো দিকে যাবো ভাই, তাও যাইতে পারবো না।
আচ্ছা, এটা কতদিনের মধ্যে অপারেশন করার কথা বলছেন?
আমাদের আবার ময়মনসিংহ 2 সপ্তাহ পরে যাইতে বলছে।
আচ্ছা, এখন যারা সমাজের বিত্তবান বা দানবীর আছেন তাদের কাছে আপনার কি চাওয়ার আসলে মূলত?
আমি তাদের কাছে বড় জোর হাত জোর করে ছোট বড় সবার কাছে আমি আশাবাদী, আমার সবাই ভিক্ষা দিয়ে আমার বাঁচাবেন। আমি কি বলবো ভাই, আমার তো আসলে খাওয়ার মতো টাকা নাই, চিকিৎসা অমুক হইতে আমার সবাই যদি ছোট বড় সবাই যদি আমাদের একটু হেল্প করতো তাহলে আমার জীবনটা বাইচা খেত ভাই। ভাই মৃত্যু কি, মৃত্যুর সাথে পাঞ্জা চাচ্ছি ভাই, আমি বুঝতেছি ভাই, এইভাবে মানুষ বাচ্চা থাকার সাথে মারা যাওয়া অনেক ভালো। দেশ মানুষের কাছে যদি আমার প্রতি ভালোবাসা যদি আমাদের একটু সহযোগিতা করে তাতে আমি একটু বাঁচতাম ভাইয়া। আমার জায়গা জমিন নাই, আমাদের সরকার ঘর দিচ্ছে, সরকারি জায়গার মধ্যে আমি থাকি, আমার থাকার মতো ঘর নাই।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারের মধ্যে ভাই আমি একটা দ্বিতীয় বিয়ে করছি, এই আছে, এই যে আমার বোন আছে।
আপনি আর আপনার স্ত্রী?
হ্যাঁ।
আপনার সন্তান কয়জন?
সন্তান দুইজন।
দুইজন। দুইটা ছেলে না মেয়ে?
দুয়ারে ছেলে ভাইয়া।
আচ্ছা, আপনার ভাই বোন আছেন?
না ভাই, ভাই বোন কিচ্ছুই নাই, মামা টামা চাচা চাচা কিচ্ছুই আমার নাই।
আপনার বাবা মা নাই?
না।
আপনার পৈতৃক নিবাস কি এখানেই?
হ্যাঁ, আমি এই জায়গায় হচ্ছে।
না, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান হলো বরগা বাজার।
আপনি এখানে স্থায়ী হয়েছেন কি?
এই জায়গায় এসে আমি স্থায়ী হয়েছি, বুড়ার মুড়ার সব হয়েছে এই জায়গায়।
সম্মানিত সুধী, এতক্ষণ আপনারা যার কথা শুনলেন, মোহাম্মদ কামাল হোসেন, তিনি একজন হতদরিদ্র লোক। তিনি অটো ভ্যান রিক্সা চালিয়ে তার জীবন জীবিকা নির্বাহ করতেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তার এই চলার মতো যে পা, ডান পায়ের রানের মধ্যে তথা এখানে মাংস বৃদ্ধি পেয়েছে। ডাক্তার দেখিয়েছেন এবং এই মাংস বৃদ্ধির ফলে তার হাঁটাচলা এবং স্বাভাবিক কাজকর্ম থেকে তিনি কোনো কিছুই করতে পারছেন না এবং কাজকর্ম থেকে তিনি বিরত আছেন। দীর্ঘদিন যাবৎ তার এই চিকিৎসার জন্য প্রয়োজন 4 থেকে 5 লক্ষ টাকা, যা ডাক্তার বলে দিয়েছেন। আর এই 4-5 লক্ষ টাকা জোগাড় করার মতো সামর্থ্য, জমি জমা বা টাকা পয়সা বা আপনজন এমন কেউ নাই যে সেই টাকাগুলো জোগাড় করে দিবে বা জোগাড় করে দিবেন এবং তার সুচিকিৎসা হবে। কিন্তু এরকম একজন মৃত্যুশয্যায় কাতরাচ্ছেন, ছটফট করছেন, কিন্তু আসলে একজন সুচিকিৎসার জন্য। কিন্তু তিনি বাঁচতে চান, আবার সেই কাজকর্মে ফিরতে চান এবং কাজকর্ম করে তার পরিবার পরিজন নিয়ে, ছেলেদেরকে নিয়ে এবং পরিবারে যারা আছেন তাদেরকে ভরণ পোষণ করতে চান এবং এই বাঁচার প্রবল আকাঙ্ক্ষা নিয়েই তিনি তার দুটি হাত বাড়িয়েছেন এই সমাজের যারা বিত্তবান আছেন, যারা সম্পদশালী আছেন, যারা দানবীর আছেন তাদের প্রতি। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, বিভিন্ন সরকারি বা বেসরকারি সাহায্য সংস্থা বা বিভিন্ন দানবীর যারা আছেন, আপনাদের প্রতি আমার করজোরে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই কামাল ভাইকে বাঁচাতে এগিয়ে আসুন এবং আপনার একটু সহায়তা পেলেই বেঁচে যাবে একটি প্রাণ, একটি পরিবার তথা অনেকগুলো জীবনের যে মানুষটির উপর নির্ভর করে সেই পরিবারটি। মানুষ কখন হাত পাতে? যখন মানুষ একেবারেই নিরুপায় হয়ে পড়ে, যখন করার কিছুই থাকে না, একেবারেই সহায় সম্বলহীন হয়ে পড়ে, তখন কিন্তু আসলে মানুষজন হাত পাতে। আর তাই সমাজের এই বিত্তবান মানুষদের প্রতি উদাত্ত আহ্বান রাখব যে আপনারা দয়া করে এই কামাল ভাইয়ের সুচিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসুন এবং পাশে থাকুন। আর আপনার এই দানের মাধ্যমেই মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে হয়তো নাজাতের ফয়সালা দিবেন। সকলকে দান করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। যে সকল প্রবাসী সংস্থা রয়েছে, প্রবাসী কল্যাণ সমিতি রয়েছে এবং বিশেষ করে আমাদের এই সমাজে তথা এই 10 নং বড়চওনা ইউনিয়ন সহ সখীপুর উপজেলা এবং দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা এই ভাইটির চিকিৎসার জন্য আপনারা দান করতে পারেন। আমরা ইনশাল্লাহ বিকাশ নাম্বার দিয়ে দেব, মোবাইল নাম্বার দিয়ে দেব, সেখানে আপনারা বিকাশে অথবা নগদে অথবা সরাসরি এসেও কিন্তু আপনারা দান করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় শেষ করছি। Duronto Media থেকে শেখ মোহাম্মদ আল আমিন, কুতুবপুর, সখীপুর, টাঙ্গাইল। আপনার স্বামী সে তো এখন অসুস্থ, এখন কিভাবে আপনার পরিবারটা চলছে আসলে বলেন তো?
চলে না।
এই রোগটা কতদিন ধরে হয়েছে?
2 বছর ধরে।
বছর যাবত। আচ্ছা, তিনি ঘরে পড়েছেন কতদিন যাবত?
আজকে 20-25 দিন।
20-25 দিন ধরে। আচ্ছা, এই যে 20-25 দিন ধরে, তাতে আনুমানিক কত টাকা খরচ গেছে চিকিৎসা বাবদ?
গেছে 50, 60, 70 হাজার।
আচ্ছা, এখন যে আপনার ডাক্তার দেখাইছেন, ডাক্তার কত টাকার কথা বলেছেন?
4 থেকে 5 লাখ।
4 থেকে 5 লক্ষ টাকার কথা বলেছেন।
বলছে, হ্যাঁ।
আচ্ছা, এই টাকা হলে মানে অপারেশন করলে উনি আবার সুস্থ হবেন?
হ্যাঁ, আগের মতন সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এখন আপনার সহায় সম্বল যা কিছু ছিল সমস্ত কিছু কি বিক্রি করে চিকিৎসা করেছেন?
সব বিক্রি করেছি, এখন আমার কিছু নাই।
কিছু না। আচ্ছা, যারা সমাজের দানবীর আছেন, যারা দান করেন, তাদের প্রতি আপনার কি বলার আছে?
বলার আছে, আমার স্বামীর স্বাস্থ্য সুস্থ করবার চাই, চিকিৎসা করতে চাই, আপনাকে তো দয়া চাই, আমার স্বামীর সুস্থ করে দেন, আপনার দান করুন। আমার স্বামীরে সবাই সাহায্য করবেন, দেশে বিদেশে সব দিকে আমি সাহায্য চাই, আমার স্বামীর সুস্থ করে তুলেন আল্লাহ। আপনাকে দুটা অনুরোধ ধরে পাওয়া ধরে কই, আমার স্বামীর সুস্থ করে দেন আপনারা।
শ্বশুরবাড়িতে থাকে এখন উর্ফি, শ্বশুরবাড়িতে উর্ফি থাকলে পরে আগে যে বিয়ে করছিল, হ্যাঁ, বউটা মারা গেছে দুইটা সন্তান হওয়ার পর। এখন আবার অন্য হান থেকে একটা মেয়ে আইনা এই সংসারের মধ্যে জোড়া দিছে, কিন্তু জোড়া দিলে পরে এখনকার তার শ্বশুরবাড়ি অবস্থাশালী না, একবারে নিরুপায় ধরনের। এখন ওনা করে কিন্তু যা কিছু আছিল সয় সম্পূর্ণ কিন্তু আসলে বিক্রি কইরা, জমি জমা তো নাই, আর সয় সম্পূর্ণ কি থাকার আছে, সরকারি জায়গার মধ্যে থাকে, সরকারি জায়গা ঠিক আছে, তারপরে কিন্তু তার নামে না, জায়গাটা কিন্তু হ্যাঁ থাকে উর্ফি হিসাবে, উর্ফি হিসাবে থাকা। এখন তার আসলে কোনো কিচ্ছুই নেই গা। এখন দয়া স্বরূপ, দয়া স্বরূপ যদি কিন্তু আপনারা সকলে সহযোগিতা করে হয়তো লোকটারে যদি ভালো করেন, কিন্তু সকলের প্রতি কিন্তু আল্লাহই রহমত নাজিল করে দিব। রহমত জিনিসটা কিন্তু ওই পয়সা কিন্তু একজনের 10 টাকা দিলে পরে, 1000 টাকা দিলে পরে, লাখ টাকা দিলে পরে আসলে কমে না, এটা কিন্তু আরো কিন্তু বাড়ে। আল্লাহ কিন্তু তার কিন্তু রহমত নাজিল করে দেয়। বিপদের বন্ধু মানুষ, মানুষ কিন্তু বিপদের থেকে মানুষই কিন্তু রক্ষা করে, আল্লাহ রক্ষা করে। মানুষ কিন্তু উসিলা, উসিলাইয়া মানুষই মানুষের সহযোগিতা করার, এইটাই কিন্তু সকলের প্রতি কিন্তু আসলে কিন্তু এইটাই একটা অনুরোধ।
আচ্ছা।
এমনকি আমিও কিন্তু সকলের কাছে কিন্তু করজোড় হিসাবে আমার কিন্তু পাড়ার এমনকি বাড়ির কিন্তু প্রতিবেশী, এমনকি এইখানে উনি যে জায়গায় থাকে ওখানে একটা স্কুল আছে, স্কুল আছে কুতুবপুর ইকুরাপাড়া প্রাথমিক আব্দুল সালাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের একবারে কিন্তু একবারে নিকটে পাশেই কিন্তু উনির অবস্থান, ওইখানে কিন্তু উনি জীবন যাপন করে যাইতেছে। হয়তো কিন্তু এটা কিন্তু অবিশ্বাসের কোনো ই না, হয়তো কিন্তু এখানে পাকা সড়কের থেকে হয়তো 30 গজ কিংবা 35 গজ কিন্তু দূরত্ব আইলে পরে তার বাড়িটা কিন্তু সামনে পাবেন। হয়তো কিন্তু আপনারা আইয়া কিন্তু বিশ্বাস যদি না করেন কিন্তু দেখা যাইতে পারে। সেদিন কোনো ই না, এটা কিন্তু মিথ্যা কোনো ছলনা দিই না কোনো লোক না। আর আমি কিন্তু আসলে কিন্তু ছোট সময় থেকেই মিথ্যা ছলনা দিয়ে কিন্তু কারো কোনো ক্ষতি হই, এটা কিন্তু আমার জীবনে আমি চাই নি গা। আমিও সাধারণ মানুষ, আমি অসাধারণ মানুষ না, আমি সাধারণ একটা ব্যক্তি। আপনার কাছে কিন্তু করজোড় হিসাবে আমিও কিন্তু জোরাত করে কিন্তু আপনার কাছে সকলের কাছে বিনয় হিসাবে কিন্তু অনুরোধ করি, এই ছেলেটার জন্য সহযোগিতা করুন। এইখানে হয়তো শ্বশুরবাড়ি থাকলে পরেও শ্বশুরবাড়িরা যে কিন্তু দুই চারের মধ্যে সহযোগিতা করবো, তারাও কিন্তু সেরকম
আচ্ছা, আপনারা এলাকাবাসী যারা আছেন, তারা কি
এলাকাবাসী কিন্তু হয়তো টাকা পয়সা মোটামুটি কত 1000, 1000, হয়তো 500, 100, এই ফেলে টাকা পয়সা দেওয়া হয়েছে, 50 টাকা, কত 10 টাকাও দিছে, যার যেরকম কিন্তু আছে সেরকম দিছে। হয়তো আবার কিন্তু অপারেশনের ক্ষেত্রে যদি যায়, হয়তো যারা টাকা দিছে তারাও কিন্তু আবার কিন্তু ওইটা যদি কিন্তু বাইরে থেকে যদি কিন্তু আপনারা যদি সহযোগিতা করুন, দেশে এমনকি বিদেশ থেকে যদি সহযোগিতা করুন, তাহলে কিন্তু গ্রামবাসীরা আবারও কিন্তু দেওয়ার জন্য এমনকি দিতে বাধ্য থাকার লাগবো। হয়তো তার কাছ থেকেও কিন্তু নেবো। আপনারা কিন্তু খালি তো এলাকাবাসী করে কিন্তু এত টাকা নই না, ই না, আপনারা সহযোগিতা করুন। ওই কিছু মধ্যে কিছু দিলে পরে কিন্তু জিনিসটা স্বয়ংসম্পূর্ণ করা সম্ভব।